কালো শান্ত নদী, কিন্তু এই শান্তি ছিল এক রাতের সবচেয়ে বড় ফাঁদ। দুই হাজার আঠারো সালে শীতের রাতে তিরিশ জন যাত্রী নিয়ে এক ফেরি দৌলতদিয়া থেকে রওনা হয়, আর সেই ফেরি ছিল তাদের শেষ যাত্রা। পদ্মা নদীকে সবাই চেনে শক্তিশালী স্রোত আর ভয়ঙ্কর ঢেউয়ের জন্য। স্থানীয়রা বলে, শীতের রাত বারোটার পর এই নদীর পানি অস্বাভাবিকভাবে কালো হয়ে যায়। তখন নাকি জিনের ঢেউ নামে এক অদৃশ্য শক্তি স্রোতের সাথে ভেসে বেড়ায়, যার টান থেকে কেউ বাঁচতে পারে না। সেই রাতে মাঝপথে ফেরির ইঞ্জিনে হালকা ঝাঁকুনি শুরু হয়, বাতাস ক্রমশ তীব্র হয়, ঢেউয়ের শব্দ যেন কান ফাটিয়ে দেয়। হঠাৎ কয়েকজন যাত্রী পানির নিচ থেকে ভারী কণ্ঠে নাম ধরে ডাক শুনে, রাশেদ, আজিজ। শব্দগুলো এত ধীরে কিন্তু এত গভীর, যেন নদীর তল থেকে আসছে। ফেরির একে একে সব আলো নিভে যায়, চারপাশে অন্ধকার, শুধু পানির ওপর এক অদ্ভুত লাল আলো ছড়িয়ে পড়ছে। আর ঠিক তখনই ফেরির পেছনে লাল চোখওয়ালা এক বিশাল ছায়া দেখা যায়। মাঝিদের একজন চিৎকার করে বলে, এটা মানুষ না। পরক্ষণে ফেরি যেন নদীর নিচে কে টেনে নিয়ে যায়। আপনি কি বিশ্বাস করেন পদ্মার ওই অংশে সত্যিই জিন বাস করে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ পরের ভিডিওতে দেখাবো ডুবুরি দল যখন ওই জায়গায় নামলো তারা কি দেখলো।